জয় শ্রীকৃষ্ণ জয় রাধেশ্বাম বন্ধুরা কৃষ্ণ নাম জপ করলে জীবনে সব কিছু প্রাপ্ত করা যায় কিন্তু মূল বিষয় হলো যে আমাদের এই জড় জগতে বা ভূলোকে সব কিছুই হলো মিথ্যা তাই এই জড়ো জগৎকে একটি মরুভূমির সঙ্গে তুলনা করা হয়েছে আর এখানকার সুখকে মরিচিকার সঙ্গে তুলনা করা হয়েছে মরুভূমিতে যেমন অনেক চেষ্টা করেও জলের সন্ধান পাওয়া যায় না তেমনি হাজার চেষ্টা করেও জড়জগতে জগতে সুখের লেশ মাত্র পাওয়া যায় না আপনি যতই ধনী হয়ে চান আপনি যতই উচ্চ পদস্থ কর্মচারী হয়ে যান পরের জন্মে আবার আপনাকে এই শূন্য থেকেই শুরু করতে হবে আপনাকে পুনরায় প্রচেষ্টা করতে হবে শিক্ষা খ্যাতি ধন অর্জনের জন্য আর যদি আপনি ভগবান শ্রীকৃষ্ণের নাম এই জন্মে অপার ভক্তির সঙ্গে নিয়মিত একবার হলেও জপ করেন তাহলে মৃত্যুর পর আপনি পরমাত্মায় বিলীন হয়ে যাবেন আর যদি কোনো কারণ বসত কোনো অপূর্ণ কর্মফল বসত আপনাকে পুনরায় এই ধরাধামে ফিরে আসতে হয় তবু খ্যাতি ও ধন আপনি জন্মসূত্রেই লাভ করবেন এই হল কৃষ্ণ নামের মহিমা লক্ষ্য করে দেখবেন অনেক শিশুরাই এ জগতের জন্মগত ধ্বনি ও খ্যাতি সম্পন্ন হয় আবার অনেক শিশুরাই খুব কম বয়সে অধিক শিক্ষিত হয়ে ওঠে তখন আমরা বলি শিশু বয়স থেকেই সে খুব সুখে আছে বা শিশু বয়স থেকে সে প্রচণ্ড জ্ঞানী হয়ে উঠেছে আসলে এই সব কিছুই তার পূর্ব জন্মে করা কর্মের ফল তাই বহু যুগ আগের থেকে শাস্ত্রে বর্ণিত রয়েছে কলিযুগে মুক্তির একমাত্র পথ হল কৃষ্ণ নাম জপ করা যেমন কোনো ধনী ব্যক্তির বাড়ি গেলে আপনি আভিজাত্যপূর্ণ আহার গ্রহণ করতে পারেন আবার যখন আপনি কোনো দরিদ্র ব্যক্তির বাড়িতে যান তিনি নিজের ক্ষমতা অনুযায়ী আপনাকে আহার করান ঠিক তেমনি প্রভু পরমেশ্বর যিনি সমগ্র সৃষ্টি সৃষ্টিকর্তা তার নাম জপ করলে আপনি তার আশ্রয় লাভ করতে সক্ষম হন আর যখন আপনি পরমেশ্বরের আশ্রয় লাভ করবেন তখন পরমেশ্বরের সমান আপনার সম্মান হবে তখন আপনি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সমান আনন্দিত বোধ করবেন কারণ ভগবান তার কোনো ভক্তকে নিজের থেকে নিচুতে রাখতে দেন না লক্ষ্য করে দেখবেন কোনো প্রকৃত ধ্বনি ব্যক্তি নিজে দামি পোশাক পরিধান করলে ঠিক সেই সম পরিমাণ দামি পোশাক নিজের ভৃত্যকেও পরিধান করা ঠিক তেমনি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের ভক্তরা কখনো দরিদ্র থাকে না শ্রীকৃষ্ণ তার ভক্তদের এমনই ধ্বনি করে দেন যে তাদের কাছে ছোটোখাটো চাওয়া পাওয়া কোনো গুরুত্বই রাখে না বন্ধুরা আপনারা নিশ্চয়ই ভগবান শ্রীকৃষ্ণ ও সুধামার গল্প শুনেছেন আর আপনাদের নিশ্চয়ই মনে আছে পরমেশ্বর ভগবান কিভাবে তার ভক্তকে ধনী করে দিয়েছিলেন এই কথা সত্য যে ভগবান শ্রীকৃষ্ণের প্রতিটি মন্ত্রই আপনাকে পরম আনন্দ প্রদান করতে পারে কিন্তু সেই মন্ত্র তখনই কাজ করবে যখন আপনার পূর্বের সব পাপ মুছে যাবে আর অতীতের পাপ মোছার জন্য আমাদের তেমন কিছু করতে হবে না শুধু নিয়মিত কৃষ্ণ নাম জপ করতে হবে বলা হয় কৃষ্ণ নাম জপ করলে পূর্বজন্মের পাপ পর্যন্ত ধুয়ে যায় তবে দুঃখের বিষয় হলো যে যদি একজন দরিদ্র ব্যক্তিকে চক্রবর্তী সম্রাটের সামনে দাঁড় করানো হয় তখন সেই দরিদ্র ব্যক্তি চক্রবর্তী সম্রাটের কাছে চাইবে রাজা যদি তাকে এক বছরের জন্য ভরণ পোষণ আহার ও তার গরুর জন্য এক বছরের খড়কুটো দিয়ে দেয় তাহলেই সে খুশি তখন সেই চক্রবর্তী সম্রাটের হাসি পাবে কারণ চাইলে সে দরিদ্র ব্রাহ্মণকে গ্রামের পর গ্রাম দিতে পারত কিন্তু সেই দরিদ্র ব্যক্তি শুধু এক বছরের আহার চাইল ঠিক তেমনি শ্রীকৃষ্ণের সামনে যখন আমরা তুচ্ছ কিছু চাই তখন তিনি ভাবেন আমার নাম জপের বদলে আমার ভক্ত কেবল সামান্য কিছুই চাইছে ভগবানের কাছে কিছু চাইলে সেটা ভগবানকেই বলতে হয় যে আমি তো কিছুই জানি না আমার কি প্রয়োজন তুমি আমাকে সেটা দাও যেটা আমার জন্য সঠিক যখন আমরা ভগবানের উপর দায়িত্ব দিয়ে দিই আমার কি প্রয়োজন সেটা তুমি একমাত্র জানো তখন সে আমার প্রয়োজন অনুযায়ী আমাকে সেটাই দেবে যেটা আমার জন্য ভালো যখন কোনো ভক্ত ভগবানের কাছে কিছু প্রার্থনা করে বা চায় তখন সে তার সামর্থ্যের মধ্যে চায় সেটা বড় হাস্যকর হয়ে যায় ভগবানের কাছে কারণ ভগবান জানে যে তার ভক্তের কোনটা প্রয়োজন সে বরং অনেক বেশি তাকে দিয়ে দেয় যদি কোনো গরিবকে সোয়েটার কেনার কথা বলা হয় তখন সে তার সামর্থ্য অনুযায়ী একশো দুশো পাঁচশো অথবা হাজার টাকার সোয়েটার দেখবে সেটাই তার কাছে অনেক দামি কিন্তু সেটাই একজন ধনী ব্যক্তি যদি কেনে তাহলে সে দেখবে নামি দামি কোম্পানির সোয়েটার এবং সেটা পঞ্চাশ হাজারও হতে পারে এটা কোনো ব্যাপার না তার কাছে সেটাই খুব স্বাভাবিক কেনা ধনী অথবা গরিব সমস্ত মানুষই ভগবানের সন্তান তার কাছে কোনো ভেদাভেদ নেই তার কাছে চাইতে গেলে পরিষ্কারভাবে তাকে বলতে হবে আমার কি প্রয়োজন তুমি আমাকে সেটা দাও কোনো কাজ করে ভগবানের কাছে প্রার্থনা করো না বরং ভগবানকেই সেই দায়িত্ব দেয়া হোক আর যেটা ভক্তের জন্য উপযুক্ত মনে হবে সেটাই দেবেন যদি কোনো ভক্ত ভগবানের কাছে প্রসাদ অর্পণ করে জপ করে প্রার্থনা করে যে হে প্রভু আমি আপনার নাম জপ করছি আপনাকে ভোগ অর্পণ করছি আপনি আমার মনোবাঞ্ছা পূর্ণ করুন আবার এটাও হয় যে একটা শিশু যেমন মা বাবার কাছে আবদার করে ঠিক সেইভাবেও ভগবানের কাছে নিজের আবদার করা একজন ভক্তের অধিকার ভক্তের আবদার যদি সঠিক হয় এমনি সেটা দেবেন আর সেটা যদি ভক্তের জন্য সঠিক না হয় সেটা কখনোই দেবেন না কখনো কোনো অন্যায় আবদার ভগবান গ্রহণ করেন না কারণ সেটা তার ভক্তের জন্য ক্ষতিকর হতে পারে ভগবানের চরণে শুধু প্রার্থনাই করা যেতে পারে এবং তাকে অন্তর থেকে বলতে হয় যে হে না আমার জন্য যেটা ভালো সেটা সঠিক তুমি আমাকে সেটাই দিয়ে দাও সঠিক চাওয়া ভগবানের কাছে এটাই হয় আর আমরা শ্রীকৃষ্ণের একনিষ্ঠ ভক্ত তাই আমরা অনেক কিছুই চাইতে পারি তার কাছে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের যেটা আমাদের জন্য সঠিক উপযুক্ত মনে হবে তিনি সেটাই আমাদেরকে দেবেন এবং সেটাই আমাদের জন্য ভালো হবে তাই মন ভরে শ্রীকৃষ্ণের নাম জপ করে গেলে জগতের সর্বসুখ লাভ করা যায় জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে বধুরা আপনাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না যেন কারণ এই একটি ভিডিও শেয়ার করবেন অনেক মানুষ উপকার পাবে জয় শ্রীকৃষ্ণ জয় রাষ্টা